স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে। গল্প স্বল্প তিল ফুরকির ছা।
স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে সাকিব আরোহি ফিরছে দেখে মিরাজ খান সরাসরি স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বিদায় নিল।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে কেন Miraj Khan school gang season three নাটক থেকে বিদায় নিল, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে।
স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করার পর প্র্যাঙ্কিং টিমের সবাইকে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক করার জন্য একটা সাইন করতে বলা হয়, কিন্তু সবাই সাইন করে শুধুমাত্র সাকিব আরোহি ma'am school gang season three নাটক করার জন্য সাইন করে না। এই জন্য ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহি ম্যামকে বাদ দিয়ে আর সবাইকে নিয়ে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শুরু করে দেয়।
বলো কি?
তারপর সাকিব আরোহীর নিজের ভুল বুঝতে পেরে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক করতে চায়। তারপর ডিরেক্টর সাকিব আরোহীকে নিয়ে ফেলে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন, কিন্তু এটা মিরাজ খান দেখে মিরাজ খানের সহ্য হয় না। এই জন্য মিরাজ খান সরাসরি স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বিদায় নিয়েছে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। শুধুমাত্র সাকিব আরোহীর জন্য করলে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বিদায় নিয়েছে মিরাজ খান। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন।
কি মানুষ রে বাবা, ছি!
মিরাজের ছয় মাস আগে কিছু গোপন ভিডিও ছিল ডিরেক্টরের কাছে, এটা ডিরেক্টর সাকিব আরোহীকে দেখিয়ে ফেলে। তারপর Miraj Khan school gang season three নাটক থেকে বিদায় নিয়েছে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। শুধুমাত্র করলে ডিরেক্টরের জন্য করলে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বিদায় নিয়েছে Miraj Khan. School gang season three নাটকের শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন, কিন্তু মনে হয় মিরাজকে দেখতে পারবেন না শুধুমাত্র সাকিব আরোহীর কারণে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।